নানির বাড়ি, জজমওয়ালা নানির বাড়ি। জি হ্যাঁ, ছোট বাচ্চাকে এভাবেই পড়িয়েছিলাম। জজম মানে আঘাত করা, জজম মানে আঘাত করা। আসলে জজম মানে আঘাত করা। আমরা কোরআন পড়া জানছিলাম মাত্র ছয়টা বানান রীতি, মাত্র ছয়টি নিয়মে শতভাগ বিশুদ্ধ করে কোরআন পড়া আমরা জানছিলাম। তো আজকের যে নিয়ম তার নাম হচ্ছে জজমওয়ালা নানির বাড়ি। নানির বাড়িতে কি সবসময় মানুষ যায় না মাঝে মাঝে যায়? তাহলে জজমওয়ালা নানির বাড়ি। আসলে জজম মানে কি আপনাদের ব্ল্যাক বোর্ডে ইনশাল্লাহ হোয়াইট বোর্ডে দেখিয়ে দিব। জজম হচ্ছে বাড়ির মতো চিহ্ন। আগের যুগের মেয়ে মানুষের কোরআন মাজিদে এইরকম বাড়ির মতো চিহ্ন দেওয়া থাকে, তাকে বলা হয় জজম। তো আমার ছেলেকে বুঝিয়েছি জজমওয়ালা নানির বাড়ি আর তাসদিদওয়ালা নিজের বাড়ি। তো যাই হোক, জজম ওই রকম। আর এখন আধুনিক যুগে জজম মানে এরকম গোল চিহ্ন, এছাড়াও কোনো কিছু না থাকা মানে হচ্ছে জজম আছে সেই অক্ষরের উপরে। আরও হচ্ছে জজমের মধ্যে কোনো ফাঁকা থাকবে না, কিন্তু পেশের মধ্যে ফাঁকা থাকে। জজম আর পেশ একই রকম হলেও পেশের মধ্যে ফাঁকা থাকে, পেশটা হয় বড় আর জজমটা হয় ছোট। তাহলে এই জজমটা মানে কি? যে অক্ষরে জবর জের পেশ থাকবে না। মনে আছে ভাই আপনাদের? বলেছিলাম জবর জের পেশ ছাড়া আরবি ভাষায় কখনোই পড়া সম্ভব নয়। হ্যাঁ, তাহলে যে অক্ষরে জবর জের পেশ থাকবে না সেই অক্ষরের উপরেই তার মানে জজম আছে। আর এই জজমওয়ালা হরফকে একবার পড়া যায়। তাহলে জজম চিনলাম, জজমওয়ালা হরফ মানে কি? টুপি আছে মাথায় বলে টুপিওয়ালা, তারপরে দুধ নিয়ে যায় বলে দুধওয়ালা, পাগড়িওয়ালা, দইওয়ালা, পানওয়ালা, তারপরে আরো কি যেন কি যেন ওয়ালা ওয়ালা, সোমপাপড়িওয়ালা। হ্যাঁ, এই যে ওয়ালা মানে যার উপরে সেটা থাকে। তাহলে সম্মানিত দিনী ভাই, জজমওয়ালা মানে হচ্ছে যে অক্ষরের উপরে জজম আছে। আমওয়ালা মানে কি? যার কাছে আম আছে, যার উপরে আম আছে। তাহলে জজমওয়ালা হরফ মানে যে অক্ষরের উপরে জজম আছে। এখন আমরা জানার চেষ্টা করি, তাহলে জজম জানলাম, জজমওয়ালা হরফ জানলাম। ছোটবেলায় ভারতে যখন পড়ছিলাম তখন একটা বই দিয়েছিল যে জিস হরফ পর জজম হো উস হরফ কো সাকিন কাহতে হে, সাকিন ওয়া জজম কে দরিয়ান কিয়া ফারক হে, এরকম কিছু একটা পড়েছিলাম। তার মানে জজম মানে শুধু চিহ্ন, আর কোন অক্ষরের উপরে যখন জজম হবে তখন তাকে বলা হবে সাকিন। এইবারে বলেন তো ভাই, নুন সাকিন মানে নুন পর জজম হো, নুন পর জজম হোনে কি ওয়াজহ সে उसको নুন সাকিন কাহতে হে। নুন সাকিন, মিম সাকিন। তাহলে এখন আমি যদি বা সাকিন, তার মানে বার উপরে জজম, তাহলে জজম কি, সাকিন কি, জজম কাকে বলা হয় আর জজম দেখতে কেমন আমরা জানলাম। এবারে নিয়ম জানবো। সহজ, জজমওয়ালা হরফ একবার পড়া যায়, তার মানে যার উপরে জজম আছে তার কাছে একবার হবে। আর জজম মানে কি বলেছিলাম প্রথমে, সর্বপ্রথমে জজম মানে আঘাত করা, তার মানে হরকতটা জজমকে যে আঘাত করবে। তাহলে এইবারে বলেন তো ভাই, বা জবর বা সবাই জানেন, হ্যাঁ, বা জবর বা, বা জবর বা জানলাম। এখন আর একটা বার উপরে জজম দেন, তাহলে বা বা জবর বাব, বা হা জবর বাহ, বা খ জবর বাখ। এই যে হরকত যে জজমকে ধরছে, কারণ জজম মানে কি, আমার কাছে কিছু নেই, আমাকে সাথে নিয়ে চলো। বাংলা ভাষায় এটাকে বলা হয় হসন্ত। বাংলা ভাষায় হসন্তের আর ব্যবহার নেই, হসন্ত হন্তা হয়ে একেবারে উধাও হয়ে গিয়েছে। জজমওয়ালা হরফ ঠিক তেমনি, তার উপরে জবরজের কেউ নেই, সে একাকী চলতে পারে না, তাই বলছে আমাকে সাথে নাও, আমাকে সাথে নাও। যেমন আহসান, সরিয়া হ আহ, আর দন্ত স আকারে দন্ত স আকারে সা আর দন্তন্য আহসান। এখন হটাকে আমি আহ কেন বললাম, আসলে হর সাথে কোনো কোনো কিছু নেই, জবর জের পেশ অর্থাৎ আকার একার হ্রস্বইকার দীর্ঘিকার রিকার হ্রস্বকার কিছু নেই, এই জন্য এই হটাকে আমরা সরিয়ার সাথে নিলাম, সরিয়া আর হ আহ। তাহলে আরবিতেও ঠিক তেমনই হবে, আ আর হা, তাহলে হার উপরে জজম দিতে হবে, কারণ হার উপরেও জবর জের কিছু থাকবে না, তার মানে তার উপরে কি আছে, জজম আছে। তাহলে আলিফ হা জবর আহ, সিন নুন জবর সান, আহসান, আলিফ হা জবর আহ, জজম ওয়ালা হরফ একবার পড়া যায়, সূত্রের নাম। আর সিন নুন জবর সান, আহসান। তাহলে কিভাবে পড়ব? জজম মানে আঘাত করা, জজম মানে আঘাত করা, জজম ওয়ালা হরফ একবার পড়া যায়। জজমওয়ালা নানির বাড়ি, এই যে নানির বাড়ি দেখতে পাচ্ছেন, যে ভাইটা ভিডিও করে দিচ্ছেন আলহামদুলিল্লাহ তার নানি বাড়ি এলাকা। আর আমি আমার ছেলে খালি নানি বাড়িতে যেতে চাই, তো তো আমি বলি নানি বাড়িতে বারবার যাওয়া হয় না, নিজের বাড়িতে বেশি বেশি যেতে হয়। তাহলে বলে যে একবার যাব একবার যাব, তো আমি বলেছি ঠিক তো জজমওয়ালা হরফ একবার পড়তে হয়, এই জন্য তাকে শিখিয়েছি জজমওয়ালা নানির বাড়ি।
একবার পড়া যায়। জজমওয়ালা নানির বাড়ি একবার পড়া যায়। তো নানি বাড়ি আমরা দেখতে পাচ্ছি একেবারে ধুধু প্রান্তরের এক কন্যারে রাস্তার পাশে একেবারে সমতল ভূমির সামান্য উঁচুতে নানির বাড়ি, যেন জজম আছে। এই যে বাড়ির চিহ্ন, ওই যে টিনের বাড়ি, সেখানে এরকম জজমের চিহ্ন থাকে। এটা তো সাদওয়ালা, প্রকৃতপক্ষে আমার অবশ্য নানি বাড়ি না। তো যাই হোক, তাহলে সর্বশেষ জজুমওয়ালা নানির বাড়ি একবার পড়া যায়। জজুমওয়ালা নানির বাড়ি একবার পড়া যায়। জি হ্যাঁ, এখন পাঁচটা অক্ষরে জজম হলে কলকলা করতে হয়। কেন হয়, কিভাবে হয়? নানি বাড়ির সবাই কি আপনজন? না, নানা নানি আর খালা এরা মায়ের মতো বাবার মতো ভালোবাসে। সুতরাং আমরা ওই পাঁচটাকে জানবো কারা কারা আমার নানা নানি খালা। কলকলা হরফ পাঁচটি, কফ তো বা জিম দাল, এই পাঁচটি হরফে জজম হইলে কলকলা প্রতিধ্বনি করিয়া পড়িতে হয়, পড়িতে হয়। সেগুলো আমরা জানবো কিভাবে কলকলা করতে হয়। আমরা সবাই বলি আলিফ কফ জবর আক আক, হলো না। কলকলাটাও আমরা উচ্চারণ জানবো, এটা মূলত এই জজমালা হরফের মধ্যে আছে। তাহলে সম্মানিত সুধী ভাই, আজকে আমরা জানলাম জজমওয়ালা নানির বাড়ি একবার পড়া যায়। জজম মানে আঘাত করা, যার উপরে জজম থাকবে তাকে যে আঘাত করবেন কিভাবে। এবারে রমাজান কারি হাফিজাউল্লাহ তিনি বলেছেন বা জবর বা হরকত, বা পরের অক্ষরে আমরা দেখতে পাচ্ছি জজমালা হরফ, তাহলে বা গেল জজমের উপরে, বা বা জবর বাব, বা বা জবর বাব। বারাকাল্লাহু ফিকুম। আজকে আমরা জানলাম জজমওয়ালা নানির বাড়ি একবার পড়া যায়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।